আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের ভুনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কিছুটা হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দেব। তারপর মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছের এক পিঠ হয়ে গেলে মাছটা উল্টিয়ে দেব। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। আবারও চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে 1 কাপ পেঁয়াজ বাটা, 1.5 চামচ মরিচ বাটা, 1 চামচ জিরা বাটা দিয়ে নেড়ে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা হয়ে আসলে এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটা ফুটিয়ে নেব। মশলাটা ফোটানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নাড়ানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তার উপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে 20 মিনিট পর ফিরে এলাম। রেডি হয়ে গেল আমাদের রুই মাছের ভুনা। গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।